ওই যে খাজা ওসমান হারুন রহমতুল্লাহের মুরিদ খাজা সাহেব উনি নিজেই বর্ণনা করছেন, ওনার এক মুরিদ, নতুন মুরিদ, সে মুরিদ অত আমল আখলাক অত শুদ্ধ হয় নাই, তো ওনার জন্য সে ফানা কোশেশ করে আর কি। যাই হোক, সে হঠাৎ মারা গেল। তো মারা গেল, মারা যাওয়ার পরে খাজা সাহেব তিনি নিজেই বলতেছেন যে মারা গেল, আমি চিন্তা করলাম যে লোকটা তো আমল খারাপ, ভালো না, সে ওনার শাইখের জন্য ফানা, ঠিক আছে, কোশেষে ছিল, কিন্তু অল্প সময় যেহেতু সে তো করতে পারেন না, আকিদা শুদ্ধ, নিজবোধ করবো ঠিকই ছিল। তিনি বলেন যখন তাকে দাফন করলাম, চিন্তা করলাম যে তার কবরে কী অবস্থাটা হয়, তার তো আযাব হবে নির্ঘাত, কারণ তার আমল তো শুদ্ধ না। তিনি বললেন আমি মোরগা বসছি, দেখতেছি কি হয়, হঠাৎ দেখলাম ফেরেশতা সোয়াল যাওয়ার জন্য আসলো, মুনকার নাকির ফেরেশতা আসলো, খুব অনেক উত্তেজিত হয়ে তাকে সোয়াল জবাব করো, তাকে শাস্তি দেওয়া হবে। ঠিক দেখা গেল বিপরীত দিক থেকে খাজা ওসমান হারুন উনিও আরও জালালিয়তের সাথে প্রবেশ করলেন। প্রবেশ করে বললেন যে কি হয়েছে, সে তো আমার মুরিদ, তাকে সোয়াল জবাব করা যাবে না, শাস্তিও দেওয়া যাবে না। তিনি যখন বললেন তখন প্রথম ফেরেশতা শুনে গেলেন গিয়া, পরে আবার উনিও হয়ে গায়েব হয়ে গেলেন। কিছু আবার ফেরেশতারা আসলো তাকে শাস্তি দেওয়ার জন্য। তিনি আবার আসলেন যে কেন, সে তো আমার মুরিদ। তখন ফেরেশতা বললেন যে আপনার মুরিদ ঠিকই আছে, কিন্তু তার আমলে তো ত্রুটি আছে, তার আমলে ত্রুটি আছে। তো তিনি বললেন যে আমলে ত্রুটি থাকুক, সে তো তার নিজেকে আমার জন্য ফানা করে দিছে, তার আমলে ত্রুটি ছিল কিন্তু সে তো নিজে আমার জন্য ফানা করে দিছে, কাজেই সে আমার মুরিদ, তাকে শাস্তি দেওয়া যাবে না। তখন গায়েব থেকে নেওয়ার জন্য আল্লাহ পাকের তরফ থেকে সে আমার বন্ধুর লোক, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এখন নিজবোধ থাকার কারণে সে উদ্ধার হয়ে গেল। তো নিজবোধ না থাকলে তো উদ্ধার হইতো না, তাহলে তো উনি তো তার জন্য সুপারিশও করতেন না। তো নিজবোধ না থাকলে কেমনে হবে, নিজবোধ তো থাকতে হবে।